মানুষের জীবন যে কত মূল্যবান তা বোঝা যায় তখনই, যখন চোখের সামনে ঘটে যায় অবিশ্বাস্য এক নির্মম ঘটনা। শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার এক শান্ত গ্রামের আকাশ হঠাৎ কালো হয়ে উঠল এক নারীর কান্নায়। স্থানীয়রা হতবাক হয়ে গেলেন যখন তারা দেখতে পেলেন এক অসুস্থ নারীকে নিজের ঘর থেকে জোর করে বের করে আনা হচ্ছে। এ যেন কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব, আমাদের চারপাশেই ঘটছে। গ্রামের মানুষ বলছে, ওই নারী দীর্ঘদিন ধরে অসুস্থ। শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিকভাবেও তিনি ভীষণ ভেঙে পড়েছেন। কিন্তু এর মধ্যেও তিনি পাচ্ছিলেন না সেই সহানুভূতি, সেই যত্ন যা একজন জীবনসঙ্গীর কাছ থেকে পাওয়ার কথা। বরং বারবার শুনতে হতো অপমান, সহ্য করতে হতো নির্যাতন। ঘটনার দিন পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেল যে প্রতিবেশীরা চমকে ওঠে। একজন স্বামী, যে হওয়া উচিত ছিল স্ত্রীর আশ্রয়, সে নেমে এলো এক ভয়ঙ্কর কাজের দিকে। কেউ একজন ফোনে ভিডিও করে রাখে, যা পরে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ দৃশ্য দেখে হাজারো মানুষ ক্ষোভে ফেটে পড়ে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সর্বত্র শুরু হয় নিন্দা। মানুষ বলছে, এমন অমানবিক আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নারী শুধু মা, বোন, স্ত্রী নয়, তিনি একজন মানুষ। তার প্রতি সম্মান, ভালোবাসা, নিরাপত্তা, এটা তার অধিকার। আমাদের সমাজে এমন ঘটনা রোধ করতে হলে সচেতন হতে হবে। যেখানে নির্যাতন হবে সেখানেই প্রতিবাদ উঠতে হবে। প্রতিটি মানুষ যেন নিরাপদে, মর্যাদায় বাঁচতে পারে, এ দায়িত্ব আমাদের সবার। কারণ নীরবতা কখনো কোনো সমাধান দেয় না, বরং অপরাধীর সাহস বাড়িয়ে দেয়। একটি জীবন, একটি হাসি, একটি শান্তি, এগুলো কোনো কিছুর বিনিময়ে হারাতে দেওয়া যায় না।